বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা না নামাজ পড়ে, না বাড়িতে কোরআন তেলাওয়াত আছে। আপনি বলছেন বালা মুসিবত দূর করব, বর্তমান থেকে হুজুর এসছে, হুজুর একটা তাবিজ দিয়ে যান বালা মুসিবত দূর করার, হুজুর একটা তাবিজ দিয়ে যান বরকতের। আমার তাবিজে যদি তোমার দোকানে বরকত হয় তাহলে দোকানটা তোর হবে কেন? বেশি তো আমার হবে। কথাটা বুঝতে পারেন? তোমার হবে কেন? ও তো তাবিজ মেরে আমি টেনে নেবো, আমার হয়ে যাবে, আমি আগে বড় লোক হব না। তাবিজ আপনি কি করবেন? যদি বলেন হুজুর একটু দোয়া লিখে দেন, যেসব দোয়াগুলোর দ্বারা বরকত আসে সেই দোয়া আমি লিখে দিতে পারি, কিন্তু ওই দোয়াটা কাজে লাগবে কখন? যখন তুমি পাঁচ ওয়াক্তের নামাজি হবে তখন। কথাটা বুঝে এসছে? তোমার যদি বলেন হুজুর আমার জন্য দোয়া করুন, হুজুরের দোয়াটা তোমার উপরে তখন কাজে লাগবে যখন তুমি মমিন হবে, পাঁচ ওয়াক্তের নামাজি হবে। আমাদের দেশের লোক নামাজ পড়ে না, সুদ খায়। আমাদিকে তো হুজুর বলে রেখে দিয়েছে, শালা পানি হলে, পানি যদি বেশি হয় দোষ কার? হুজুরের। কি দোয়া করছেন, বন্যা বন্ধ করতে পারছেন না, দোষ আমার ইমামের। পানি যদি না হয়, হুজুর কি দোয়া করছেন, পানি নামাতে পারছেন না, তাও দোষ আমার। শালা সবেতে হুজুরের দোষ। বলে তুই বলে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, সুদ খাবো। তুমি হারাম কাজ করবে আর দোষ ইমামের, তুমি হারাম পথে চলবে, দোষ ইমামের। আপনাদিকে বুঝিয়ে দিই স্যাম্পল ভাবে, মায়েরা ভালো করে শুনবেন। যারা মনে করছেন সুদের পয়সায় বড় লোক হব, তাদেরকে বলে যায়, কান খুলে শুনেলেন। যারা মনে করছেন, যারা ওই সমস্ত মেয়েরা মমিনা হতে পারে না, যারা স্বামীর অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না, অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না। আমি ফেসবুকে দেখলাম একজন লিখেছে যে তুমি হুজুর বলেছ লোকরা চাকরিজীবী জামাই খুঁজে বিয়ে দিচ্ছে, তুমি কোন রিস্কাওয়ালার বিটিকে বিয়ে করবে? আবে খোঁজলে আমি কার বিটিকে বিয়ে করেছি, আমার শ্বশুর কি করে একবার খোঁজ নিবি। আমি যখন পড়াশোনা করি, আমি নাম করব না, কত বড় বড় আলেম বর্ধমান জেলার আমার বাপের কাছে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, কত বড় লোক আমার আব্বার কাছে আমার তার মেয়ের জন্য আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি সব রিজেক্ট করেছি। না বড় লোকের না বড় মানুষের মেয়েকে বিয়ে করব, আমি ছোট মানুষের গরিবের মেয়েকে বিয়ে করব। খোঁজলে আমার বিবি মাটির ঘরের মানুষ, আর এই মলবির আল্লাহ অহংকার দেয়নি, মাটিতে বসে খেয়ে নি আমি, কোনো অহংকার নাই। রিস্কাওয়ালা, যদি তুই রিস্কাওয়ালা হস, আমার বিবিকে খালি ইজাজত দি, তাহলে তুই আর তোর বিটিটাকে দিয়ে দে, আর একবার বিয়ে করব, দুটো জায়েজ আছে তো, অসুবিধা কি আছে? তোর যদি শখ যায় যে হুজুর আমার রিস্কা চালাই, তো দিয়ে দে, অসুবিধা কি আছে যদি সহ্য করতে পারে। কিন্তু আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, ওই জন্য আমার কাছে জায়েজ নাই।
ইসলাম বলেছে তোমার যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, একটাই বিবি যথেষ্ট। আমাদের দেশে অনেকজন দুটো বউ করে রেখে দিয়েছে, একটা বউকে ভাত দেয় আর একজনকে দেয় না। এরা যদি তাহাজ্জুদ গুজার হয় আল্লাহর কসম তারপরও কবরে ঠাঁই পাবে না। লিখে নে। এরা যদি কাবা ঘরে নামাজ পড়ে তারপরও পাকড়াও হবে আল্লাহর কাছে। গোটা পৃথিবীর মৌলবীর যদি মুরিদ হয় তারপরও আল্লাহ ছেড়ে কথা বলবে না বিবির ওপরে অত্যাচার করার কারণে। ওই জন্য ইসলাম অত সোজা নয়। ইয়াসিনকে পানি খাই দিয়ে, ইয়াসিনকে ভাত খাই দিয়ে জান্নাতে যাবে, ওই লাইন আমার আল্লাহর কাছে নাই। তুমি পাপ করবে আর এই মৌলবীকে দাওয়াত করে বলছো জান্নাতের লাইন করব, এই মৌলবীকেও ফাটাবে আর তোমাকেও ফাটাবে, ফেরেশতারা মাথায় রেখে দিবে। পাপ করো না, নেক কাজ করো, ইমানদার হও, আমি দোয়া করব। আমাদের দেশের নিয়ম তো আলাদা। অনেক লোক নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, অন্যায় করে। কেন জানিস? এরা জানে ভাই যে যাই কর নাই কর, হুজুর এসে মিলাদ পড়িয়ে দিবে, জান্নাতে চলে যাবে। 3 বোতল মদ খেয়ে মারা গেছে বসিরহাট বাজারে, বলে অসুবিধা নেই হুজুর, আমার বাপ না 3 বোতল মদ খেয়ে মারা গেছে, চিরজীবন ভাটিতে কাটিয়েছে, হুজুর একটু দোয়া করে দেন। আমি কি দোয়া করবো তুই শিখিয়ে দে। আল্লাহ আমাকে হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দিবে, 5000 টাকা দিবে, আর বাপকে যা হোক করে জান্নাতে দিয়ে দাও। তো হুজুরকে আগে ফাটাবে ফেরেশতারা, কাকে জান্নাতে দিচ্ছে? জীবনে পুরো জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে, হারাম কাজে কাটিয়েছে, তার লেগে তুমি দোয়া করছো। তাহলে নূহ নবীর ছেলে কি অপরাধ করেছে? তাহলে লূত নবীর বিবি কি অপরাধ করেছে? নূহ নবীর বিবি কি অপরাধ করেছিল? ইব্রাহিম নবীর আব্বা কি অপরাধ করেছিল? এই অপরাধের কারণেই তো আল্লাহ বললে আমি অ্যাকসেপ্ট করব না তোমাদের দোয়া। নূহ নবী দোয়া চেয়েছে নিজের সন্তানের জন্য, আল্লাহ তুমি আমার ছেলেকে, এ আল্লাহ তুমি আমার সন্তানকে, আমার ছেলেকে তুমি কি করবে? বাঁচিয়ে দাও। লামিনাল খাসিরিন, আল্লাহ ধমকি দিলেন নূহ নবীকে, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে দোয়া করতে পাবে না, তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তর মধ্যে। নূহ নবীর হাত নেমে গেল, সন্তানের মৃত্যু, হাবুডুবু খেয়ে মারা গেল সন্তান, লাইভ চোখে মৃত্যু দেখেছে, কিন্তু আল্লাহর কাছে হাত তোলার হুকুম নাই। নিজের সন্তান নবী পয়গম্বর মৃত্যু দেখেছে, আল্লাহর কাছে হাত তুলতে পাইনি, আল্লাহ নিষেধ করেছে। আর আমার মতো ফুটো মৌলবীকে বলছো আমার বাপ মদ খেয়ে মারা গেছে, সারা জীবন ভাটিতে কাটিয়েছে মদের, আর আমার বাপের লেগে দোয়া করে জান্নাতে দিয়ে দাও।
সে হুজুরকেও ফাটাবে, তোমাকেও ফাটাবে, সাবধান না। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইকে বলবো, প্রত্যেকটা মা বোনকে বলবো, তোমরা সকলে আজকে হাত তুলে বলুন, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজি হন। যুবক দিকে বলে যাব, বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচুন। জাল বিছিয়ে ফেলেছে আপনার উপরে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে 6 মাস পর্যন্ত। এরপরে ভারতে, স্বাধীন ভারতে মেয়েরা নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে। কত বড় পাপ এসে দাঁড়িয়েছে আপনার কাছে, আপনি জানেন? আপনি অনুভব করতে পারবেন না। শুধু এটা মুসলিম সমাজ নয়, এই গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে। আমি বলিনি, আমাদের দেশের অনলাইন এখন দেখবেন ফ্লিপকার্ট আছে, মেসো আছে, অ্যামাজন আছে, তারা ঘরে ঘরে মাল দিয়ে আসছে, অর্ডারে দিয়ে আসেনি। এই সংস্থারা বলছে শুধু একদিনে 14ই ফেব্রুয়ারি গোটা রাজ্যে 8 থেকে 10 লাখ খালি অনলাইনে নিরোধ বিক্রি হয়েছে। কতগুলো মুসলিম মেয়ে তাদের ইজ্জত লুটিয়েছে জানেন 14ই ফেব্রুয়ারি? কতগুলো মুসলিম ছেলে তাদের যৌবনকে নষ্ট করেছে একটা গায়ের মেয়ের কাছে। আমাদের সমাজের অনুভব করতে পারবেন না, এরা জিনায় লিপ্ত। আপনি মনে করছেন আপনার ছেলে কলকাতা কলেজে পড়ে, হোস্টেলে থাকে, আর আপনি এখানে ঘুমাচ্ছেন। তোমার ছেলে রাতের বেলায় উঠে ব্যভিচারে যায়, তোমার মেয়ে ব্যভিচার করে। আপনাকে দেখিয়ে দেবো, যাদের বিশ্বাস হয় না, সকাল রাতের বেলায় 12টার পরে চলে যাবেন কলকাতা রাজারহাট নিউ টাউন, রাস্তার ধারে যে হোটেলগুলো আছে, রেস্টুরেন্টগুলো, হাজার হাজার মুসলিম যুবক যুবতী, আমাদের দেশের কলেজের যুবক যুবতীরা, তারা ব্যভিচার করছে একে অপরের সাথে, রাস্তায় দাঁড়িয়ে ন্যাংটো অবস্থায় ঘুরে বেড়াচ্ছে আপনার আমার ঘরের মেয়েরা ছেলেরা। শিক্ষার জীবন ব্যবস্থা শেষ হয়ে গেল, উঠে গেল শিক্ষা। ওই জন্য যারা মনে করছেন শিক্ষা শুনেলেন, আল্লাহ ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষা। শিক্ষার থেকে বড় জরুরি হচ্ছে কি? আদর্শ। যে জাতির কাছে আদর্শ নাই সেই জাতি শেষ, সেই সমাজ শেষ হয়ে যাবে। আমি বলেছি কলকাতা টাউনে বসিরহাট বাজারে যে ডাস্টবিন গুলো আছে ময়লা ফেলা হয়, এই কলকাতা টাউন বসিরহাট বাজার, রাজারহাট নিউ টাউন, আপনার কলকাতা নিউ টাউন, যে বাজারগুলোতে ডাস্টবিন গুলো আছে, এই ডাস্টবিন গুলোই আর ময়লা থাকবে না, এগুলোতে বাচ্চার ভ্রূণ পড়ে থাকবে এক বছর পরে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত বলেছেন, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে ছেলে মেয়েরা, তখন জানবে কিয়ামত এসছে। আজকে 14ই ফেব্রুয়ারি, কলকাতার এমন কোন পার্ক নেই, এমন কোন রেস্টুরেন্ট নেই, এমন কোন রেস্তোরাঁ নাই যেগুলোর মধ্যে ব্যভিচার হয়নি। রাস্তাঘাটে মোটরসাইকেল দাঁড় করিয়ে, চার চাকা দাঁড় করিয়ে জিনা আর পার্কগুলোকে জিনার আড্ডাখানা করে দেওয়া হয়েছে। আমাদের যুবক যুবতীরা এরা নিজেদের যৌবনকে নষ্ট করছে। হে আমার যুবক, হে আমার যুবতী, কলেজে পড়বে, বাড়িতে এসে নামাজটা আদায় করো, আমার আল্লাহকে ভয় করো। কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আল্লাহ হুকুম দিয়েছেন। ইসলামে বড় নিষেধ, ব্যভিচারের জন্য বহুত বড় পানিশমেন্ট দিয়ে আছে। কেউ যদি পরকিয়া করে, ভালো করে শুনবেন, পরকিয়া করলে ছেলে মেয়ে যদি বিবাহিত হয় আর যদি পরকিয়া করে ধরা পড়ে, তাদেরকে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দাও, তা না হলে খেপা কুকুর লাগিয়ে দাও। কেউ যদি ধর্ষণ করে, সেই ছেলেটাকে, সেই লোকটাকে মুন্ডুছেদ করে দাও রাজপথে দাঁড় করিয়ে, দ্বিতীয় আর ধর্ষণ খুঁজে পাবে না। কেউ যদি চুরি করে, হাত দুটো কেটে দাও, দ্বিতীয় চুরি করা পাবে না। তৃতীয় নম্বর, কোন অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে, তারা যদি জিনা করে, তারা যদি পরকিয়া করে, তাদেরকে গাছে বেঁধে 100টা কুড়া মারো, দ্বিতীয় জিনা খুঁজে পাবে না, দ্বিতীয় অন্যায় খুঁজে পাবে না। আমাদের দেশে জেলেতে নির্ভয়া কাণ্ড, দিল্লিতে বাসের মধ্যে গ্যাংরেপ হয়েছে, তাদেরকে জেলের কুঠরিতে পালা হয়েছে। শরীয়ত বলছে রাজপথে, দিল্লির রাজপথে দাঁড় করিয়ে তাদের মুন্ডুছেদ করে দিলে দ্বিতীয় আর ধর্ষণ হতো না। 24 ঘন্টা যদি একবার ইসলামের আইনকে প্রয়োগ করে দেয়, ধর্ষণ থাকবে না, করাপশন থাকবে না, চুরি থাকবে না, ব্যভিচার থাকবে না। কিন্তু কষ্টের বিষয়, আমাদের সমাজ ব্যবস্থা এত খারাপ, চুরি করলে বেঁচে যায়। আরবে যদি কেউ চুরি করে ধরা পড়ে, হাত দুটো কেটে দেওয়া হয়। ওই জন্য তো আরবে দোকান খোলা থাকে। হাজী সাহেবরা কই হাত তুলেন, কই হাজী সাহেব? মাশাআল্লাহ। হাজী সাহেবরা বলবেন, মক্কা মদিনায় আজান হলে দোকান খোলা পড়ে থাকে, দোকানিরা নামাজ পড়তে যায়, ঠিক কি না হাজী সাহেব? চলে যায়। জিজ্ঞেস করুন, আমাদের দেশে কোনো মমিন ব্যক্তি যদি বলে আমি ব্যবসা করি, দোকান আমার পড়ে থাক, আমি গিয়ে নামাজটা পড়ে ঘুরে এসে দেখবে দুটি চানাচুরু নেই, ওটাও নিয়ে পালিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? কেন? ক্যারাপশন, চুরি, অন্যায়, আর অন্যায়কে প্রশ্রয় দেয় আমাদের সমাজের মানুষ। আজকে বলে দিই, পাপ কিভাবে বেড়েছে।
আমাদের দেশে বলা হলো মুসলিমরা বউকে তালাক দেয়, পানি দেন তো, মুসলিমরা বিবিকে তালাক দেয়। এই তালাকের ব্যাপারে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি তিনি আইন পাশ করালেন कि मुसलमान औरत के ऊपर बड़ा जुल्म होता है, क्यों? ये लोग तलाक दे देते हैं, बड़ी दुख की बात है, বহুত কষ্ট লাগে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোদিজি আমাদের প্রধানমন্ত্রী, আমি রেসপেক্ট করি, সম্মান করি, ভালোবাসা দিই, সম্মান করে বলছি যে আপনি আগে নিজের বউকে অধিকারটা তো দেন। কথাটা বুঝতে পারেননি আমার? মোদিজি আমাদের প্রধানমন্ত্রী নিজের বউকে অধিকার দেয়নি, তিনি বলছেন মুসলিমদের বউকে অধিকার দিতে হবে, মুসলমানরা অধিকার দেয় না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বললেন মুসলিমরা চারটা করে বউ রাখে, এটার উপরে আইন পাশ করতে হবে। আপনার কটা আছে? একটাই। একটাই। আপনি কটা? একটা। আল্লাহ, আমারও একটা। চারটা কার আছে? হাত তুলেন তো। কারুর নেই। গোটা 24 পরগনায় পাবেন না। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু তিনি না স্টাডি করে বলেছেন, ওই জন্য বললাম অশিক্ষিতরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে থাকবে। যেহেতু উনি ইসলাম সম্পর্কে জ্ঞানই অর্জন করেনি, কথাটা বলে দিলে ভেসে চলে গেল, কোথায় গিয়ে লাগবে জানে না। আপনার স্টাডি করে জেনে তারপরে বলা উচিত ছিল। আমার মুসলমান ভাই বলে দিই, তালাক আছে বলে আপনি বেঁচে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তালাক হচ্ছে ইসলামের একটা বহুত বড় বন্ধন আল্লাহ রেখেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কি বন্ধন বুঝিয়ে দিই। ইউরোপের দেশগুলোই আমাদের দেশের মিডিয়ারা প্রচার করেছে, ইউরোপের দেশগুলোই বছরে প্রতি বছর নাইট ক্লাবগুলোই 50,000 খালি বউ পাল্টা পাল্টি হয়। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি বিদেশে পড়ে নিয়ে যাব, আমাদের দেশের বলিউড আর টলিউডে যদি চোখ রাখেন তাহলেই বুঝতে পারবেন। বলিউড বুঝেছেন না বুঝেননি? ফিল্ম সিটি, ভারতের মুম্বাই ফিল্ম সিটি, কলকাতার টালিগঞ্জ টলিউড ফিল্ম সিটি, কে কার বউ রোজ পাল্টি যায়। ঠিক বলছি না ভুল বলছি? আজকে ওর বউ পড়লে পরশু ওর নেই তো, ওর সঙ্গে রিলেশনশিপ কেটে গেছে, ওর সঙ্গে ধরা পড়েছে। কার সঙ্গে আজকে এর সঙ্গে শুচ্ছে, কালকে ওর সঙ্গে, কোনো অসুবিধা নাই। এটাই হচ্ছে America, London, Britain, Japan, German, বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান, এদের আখলাক আর চরিত্র। ভারতের কিন্তু এটা সংবিধান নয়। আজকে এসে পৌঁছে গেছে আপনার দোরগোড়ায়। অনেক মুসলমান যুবক লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। ঠিক বলছি না ভুল বলছি? এরা মৌলবীর কাছে খবর নেই না, এই মেয়েটাকে আমি নিয়ে পালিয়ে এসেছি লোকের বউ, এটা জায়েজ কি না জায়েজ, হারাম কি হালাল, এই স্টাডিটাও আমাদের কাছ থেকে করতে চাই না। কেন? এরা জানে এই মৌলবীর কাছে গেলে আমাকে হারাম বলে দিবে, আমি আর মেয়েটাকে নিতে পাবো না। ওই জন্য তারা কাঠ মৌলবীর কাছে যায়, যারা মৌলবী নয়।
ওই কোর্টের দরজায় ঘুরে বেড়াচ্ছে, তারা বিয়ে পড়িয়ে দেয়। এমন এমন ওইগুলোকে আমি নাম রেখেছি গাই মুখো হেলে। গাই মুখো হেলে জানেন? গোয়ালের ভেতরে গাই থাকে, ভোরের বেলা একটা ঘোষ দোয়াতে গেছে, সে গাই মনে করে এড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এড়ে গরুবে, মুখটা কিন্তু গায়ের মতো, তার নাম হচ্ছে গাই মুখো হেলে, আমি নাম রেখেছি। তো এরকম মলবি গোছের অনেক মাল বেরিয়ে গেছে, ও কোর্টের বাইরে, কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টের বাইরে খুঁজে পাবে। দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে, পাঞ্জাবি, সে কেউ যদি নিজের মাকে নিয়ে যায় তা শালা হারাম করে আর বিয়েটা পড়িয়ে দেবে টাকার জন্য। এদের যে কি অবস্থা হবে কবরে আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রথমে স্টাডি করতে হবে মেয়েটা কে। সেদিন একজন বললে, হুজুর আমি বিয়ে করতে চাই। আবারও নিয়ে এসো, সাক্ষী আনবে, সব আনবে। এটাকে অমুক, পুরুপ দেখি, পুরুপ দেখে তাদের সকলের পুরুপ নিয়ে খোঁজ নিয়ে তারপরে আমি নিকাহ পড়িয়েছি, এমনি নয়। পুরুপ নিয়ে এসো, বাবা মাকে, মেয়ের বাবা মাকে পুরুপ দেখি, তোমার পুরুপ দেখি। ফোন করলাম ইমামকে, এটা কি ঠিক আছে? জি ঠিক আছে, হালাল তরিকা, অসুবিধা নেই, পড়িয়ে দেন, আপনার মাসায় শখ করে গেছে, পড়িয়ে দিলাম, জায়েজ আছে। কিন্তু কে এলো, কার বউকে নিয়ে এলো, পড়িয়ে দিলেন। 100 লোকের বউকে নিয়ে যদি কেউ পালিয়ে আসে, সে যদি তালাক না দেয়, পৃথিবীর 1000 মৌলবি এক কাছে হয়ে নিকাহ পড়ালো, আল্লাহর কসম নিকাহ হবে না। লিখে নিয়ে যান। তার সঙ্গে জিনা করা হবে, অবৈধ সম্পর্ক, যতগুলো বাচ্চা হবে হারাম আওলাদ হবে, শরীয়ত সম্মত। ওই জন্য ইসলামে বন্ধন দিয়েছে, বিয়ে হয়ে গেলে মায়েরা শোনো, তুমি তোমার স্বামীকে ছেড়ে যেতে পাবে না। যদি বলেন হুজুর আমার উপর অত্যাচার করে, তাহলে ইমারতে শরিয়া যেতে হবে তোমাকে। পার্সোনাল বোর্ড যে আইন দিয়েছে সেই আইনের ওপরে তোমাকে চলতে হবে। কিরকম? তোমাকে যেতে হবে, স্বামীকে চিঠি করা হবে, তার সঙ্গে মনোমিলন হচ্ছে না। তুমি বলছো ছাড়লুবো, স্বামীর ভাত খাবো না, অবশ্যই তুমি বলতে পারো, কারো কেন নাও মিল হতে পারে। তুমি গেলে স্বামীর কাছে চিঠি যাবে, এক নম্বর চিঠি, স্বামী উত্তর দিল না। দ্বিতীয় নম্বর যাবে, উত্তর দিল না। তৃতীয় নম্বর গেল, 3 মাসে 3টে চিঠি, উত্তর এলো না। যদি উত্তর না আসে তখন একটা ইসলামী শরীয়তে খোলা তালাক বলা হয়। প্রসেসে শুধু তালাকটা হলেই হবে না, এই তালাক হওয়ার পরে 4 মাস 10 দিন।